ফিটনেস যেটা দেখছি ওকে আছে। আমার কবুতর কোনো মোল্টিংও হয় নাই, কারণ আমি কবুতর বৃষ্টিতেও ভিজাই নাই, যে কারণে আমাদের কবুতর কোনো প্রবলেম নেই। কেজি দরে যদি ধরি, কেজি দরে আপনার আশি টাকার মতো পড়ছে। নর্মাল খাবার না কিন্তু, আপনি দেখতেই পারতেছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো অফিস থেকে আসতে আসতে কোনোদিন কিন্তু রাত হয়ে যায় কিংবা কোনোদিন সন্ধ্যাও হয়ে যায়, যেমন আজকে কিন্তু অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। এবং আজকে আমি লফটে এসে জাস্ট ডাইরেক্ট একটু ফ্রেশ হয়ে ভিডিওটা করা শুরু করছি। যে কাজটা আমি সবসময় করি অফিস থেকে আসার পরে, সেটা হচ্ছে আমার কবুতরগুলো চেক আপ করি। মানে হচ্ছে আমার কবুতরগুলোর কি অবস্থা, ওদের ড্রপিং এর কি অবস্থা, খাওয়া দাওয়া ঠিক আছে কিনা, ফিটনেস ঠিক আছে কিনা, এভরিথিং আমি খেয়াল করি। সো আজকে ওই জিনিসটাই করবো আপনাদেরকে সাথে নিয়ে। তো শুরু করবো আমার হচ্ছে হোয়াইট রেসারটা দিয়ে, যেটা শুরুতে বেবি হয়েছে। আর বেবিটা দিয়ে শুরু করি, বেবির কি অবস্থা আমরা আগে দেখবো। এই যে বেবি কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, আমি আপনাকে দেখাই। দেখেন বেবি কিন্তু অনেক বড় হয়ে গেছে। আর এইদিকে এই এদিকে এদিকে এই যে এটা ও ও কিছু করবে মনে তো হয় না, ভয় পায়। দেখ কবুতরের বাচ্চা দিয়ে দিলাম বিড়ালের কাছে, কিন্তু ও তো ভয়ই দূর। যদি ও কিছু বলে না সব সময়, ও ন্যাচারালি দেখা যায় যে কবুতরের সামনে গেলেও কিছু হয় না, ও ভয় পায়, কিন্তু কবুতর ভয় পায় না। যাক, বেবিটার কিন্তু গ্রোথ মাশাআল্লাহ ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া এভরিথিং ওকে মাশাআল্লাহ। ধরে রাইখা দিই। এরপর বাবা মার কন্ডিশনটা দেখবো। এ হচ্ছে ওর বাবা, কন্ডিশন একটু দুর্বল আছে, কারণ হচ্ছে যে এখন কিন্তু আমি যে এটা যতদূর আমার এক্সপিরিয়েন্স আছে, এখন কিন্তু বাচ্চা করার সময় না, বাট কবুতর জোড়া কিন্তু অনেক আগে থেকে বাচ্চা করতেছিল। হ্যাঁ, এবং খাওয়া দাওয়া এভরিথিং ওকে আছে। ফিটনেস একটু দুর্বল, এই দুর্বল কোনো ধরা চলে না যে প্রবলেম হবে এমনটাও না। কবুতর ফিটনেস মোটামুটি ঠিক আছে, চলে। হ্যাঁ, এভরিথিং ওকে আছে। নটটা, ফিমেলটা দেখাই, ফিমেলটার কি অবস্থা। এ হচ্ছে ফিমেলটা, ওয়েদার অনুপাতে ফিটনেস অল ওকে আছে, খাওয়া দাওয়া সবই কিছুই ঠিক আছে, সবকিছু ঠিক আছে, ওকে ফাইন। সাদা জোড়াটা ঠিক আছে এবং ওদের ড্রপিংও ওকে আছে। তারপর আমরা সবজি জোড়াটা দেখি, সবজি জোড়াটার কি অবস্থা। আর এখন যে সিজনটা চলতেছে এটা কিন্তু বৃষ্টির সিজন। যেমন আমি যদি একটু পিছনে দেখাই, দেখেন ওয়েদারের কি অবস্থা, পুরো কিন্তু একদম মেঘলা হয়ে আছে, কিছুক্ষণের মধ্যে বৃষ্টি নামবে। এভরি ডে কিন্তু এরকমই হইতেছে। এবং বৃষ্টির সিজনটা কিন্তু আমরা কবুতরের জন্য ধরে থাকি মোল্টিং এর সিজন, মানে হচ্ছে ওদের যে পশম চেঞ্জ হয় বা ক্রুজ হয় সেই সময়টাকে বলা হয়। সো এই সময়টাতে কিন্তু কবুতর ব্রিডিং করানো হয় না, যে কারণে আমরা অনেকে কিন্তু কবুতর রেস্টে রাখি কিংবা কবুতর হচ্ছে আপনার জোড়া থেকে আলাদা করে সিঙ্গেল রেখে দিই। তো যেহেতু সিঙ্গেল রেখে দিই, সেক্ষেত্রে দেখা গেছে যে আমরা আমাদের কবুতরগুলোকে তখন ব্রিডিং করাই না, কবুতরকে আমরা বিভিন্ন ধরনের ভিটামিনের কোর্স করাই, কিংবা কবুতরকে আমরা খাবার দাবার একটু উন্নত মানের খাবার দাবার দিই, যাতে ওদের এই সময়টাতে ওদের খাবার খাবারের ঘাটতিটা পূরণ হয়, তারপর হচ্ছে ওদের ভিটামিনের অভাবটা পূরণ হয়। ওদের শরীরে যদি কোনো ধরনের ঘাটতি থাকে, লাইক ধরেন যে আপনার হচ্ছে পশম আগে দুর্বল ছিল সেগুলো নতুন করে আপনার শক্ত হয়, কিংবা পাখা শক্ত হয়, শারীরিকভাবে বিভিন্নভাবে ওরা শক্তিশালী হয়ে ওঠে এই সময়টাতে। এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ, যে কারণে আমরা কবুতর কিন্তু জোড়া দিই না। বাট আমার ক্ষেত্রে যে জিনিসটা হয়েছে, আমার কবুতর হয়ে গেছে পাঁচ জোড়া। এখন আমি যদি রেস্টও দিতে যাই সেক্ষেত্রে আমার খাঁচা লাগবে আরো বেশি। তো আমি যে কাজটা করছি সেটা হচ্ছে, আমার এই কবুতরগুলো আগে থেকে জোড়া ছিল এবং ইভেন এই কবুতরগুলো কিন্তু আগে থেকে জোড়া ছিল। হ্যাঁ, ওদের কিন্তু ম্যাক্সিমাম প্রবলেম হওয়ার কথা না। ফিটনেস যেটা দেখছি ওকে আছে, আমার কবুতর কোনো মোল্টিংও হয় নাই, কারণ আমি কবুতর বৃষ্টিতেও ভিজাই নাই, যে কারণে আমাদের কবুতর কোনো প্রবলেম নেই। ফিমেলটা ঠিক আছে, মেলটা দেখি কি অবস্থা। ওরা এখন পর্যন্ত ডিম দেয় নাই, শুধু মনে হচ্ছে নতুন জায়গায় ওরা এখনো অ্যাডজাস্ট হইতে পারে নাই, ওরা এখনো নতুন জায়গায় অ্যাডজাস্ট হইতে পারে নাই। মেলটা ওরে রাইখা দিই, এটাও ঠিক আছে। আর এইদিকে আবারও নতুন খাবার রেডি করছি। এবারের খাবারটা একটু ডিফারেন্ট হয়েছে, একটু ঘন হয়েছে। এবারের খাবারটার কস্টিংও বেশি পড়ে গেছে আমার। আমি আপনাকে দেখাই, এই যে দেখেন এবারের খাবার। এবারে খাবারের ছোলা ডাবলি আমি একদম ঘন করে দিছি, মানে হচ্ছে ছোলা ডাবলিটা বেশি দেওয়ার কারণ হচ্ছে আমার রেসার কবুতরগুলো আপনার হচ্ছে ছোলা ডাবলিটা বেশি পছন্দ করে এবং ওরা ছোলা ডাবলিটাই বেশি খায়। আর গিরিবাজও যেহেতু আছে সেই দিকে মাথায় রেখে আমি রেজা বাজরাটা বাড়াই দিছি, গমের পরিমাণটা কম হয়েছে। সো সেই ক্ষেত্রে আমার এই খাবারটা আপনার পড়ছে আপনার মোট পাঁচ কেজি আনছি খাবার, পাঁচ কেজি আমার মোটামুটি এক মাসের কাছাকাছি চলে যাবে, বিশ পঁচিশ দিন যাবে। তো এই পাঁচ কেজি খাবার মনে করেন যে আপনার আহ কেজি দরে যদি ধরি, কেজি দরে আপনার আশি টাকার মতো পড়ছে, আশি টাকার কাছাকাছি। নর্মাল খাবার না কিন্তু, আপনি দেখতেই পারতেছেন মাশাআল্লাহ ভালো খাবারই তৈরি করছি। তো এই খাবারটা মোটামুটি এখন চলতেছে। এখন কবুতরের খাবার দাবার ওকে আছে, সব কবুতরই ঠিক মতো খাইতেছে, যে জিনিসটা আমি ফলো ফলো করতেছি। বাইরে অলরেডি বৃষ্টি পড়তেছে ঘুরি ঘুরি, যে কারণে আমি একটু ভিতরে এসে ভিডিওটা করতেছি। আর একটু অন্ধকার লাগতে পারে, সমস্যা নাই। আমরা এখানে মাক্সি পেয়ার যেটা আছে আমরা এটা পরে চেক করবো। আগে আমরা আমাদের যে নতুন গিয়াচুল্লি কবুতর আনছি, গিয়াচুল্লি কবুতরটা আমি আপনাদেরকে একটু চেক করে দেখাবো ওদের কি অবস্থা। কারণ গিয়াচুল্লি কবুতরটা কিন্তু আপনার হচ্ছে আর নতুন জায়গায় আসছে, নতুন জায়গায় যেহেতু আসছে ওদেরকে আপনার ডিফারেন্ট ভাবে কি করতে হইতেছে, ওদের খাবার দাবার অল ওকে। এবং ওদের বাটিতে যে জিনিসটা দেখলাম, ওরা রেজা বাজরা এগুলো বেশি খায়, ওরা ছোলা ডাবলি আবার কম খায়, ডাবলি খায় ছোলাটা কম খায়। এই ছোলা রাইখা দিছে, গম রাইখা দিছে, ওরা ওকে আছে আলহামদুলিল্লাহ, ধরবো না এখন। আর এইদিকে যে নতুন যে পেয়ারটা সেটা হচ্ছে এই যে যে আপনার এটাকে আমি বলি মোটামুটি নর্মাল গিরিবাজ যেটা, এই পেয়ারটাও সেম, রেজা বাজরাটা বেশি খায়। আমি বললাম না আসলে খাবারের ধরনটা দুইটার উপর বেস করে আমি বানাইছি, মানে হচ্ছে গিরিবাজের জন্য এক ধরনের খাবার হয়ে যায়, রেসারের জন্য এক ধরনের খাবার, সেই ক্ষেত্রে আমার দেখা গেছে কস্টটাও বেশি হয়ে যাবে। আমার কস্ট যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমার কবুতরের ক্ষেত্রে পালন করতে আমার অসুবিধা হবে। সো যে কারণে দুই দুইভাবে বানাই নেই, একভাবেই বানাইছি ওদের জন্য, ডিফারেন্ট ডিফারেন্ট সময় ওদেরকে আমরা খাবারটা দেই। আর মাক্সি পেয়ারটা যদি দেখি কি অবস্থা, মাক্সি পেয়ারটা, মাক্সি পেয়ারটা নেই।
মেলটাকে ধরি। অনেকে আমাকে বলছেন যে ভাই এটাকে নিউরোবি ইনজেকশন দেন, দিলে এটা টালটা ঠিক হয়ে যাবে। ভাই এটারে নিউরোবি ইনজেকশনের থেকে অনেক ভালো ভালো মেডিসিন এটা এটার ক্ষেত্রে ইউজ করা হয়েছে, যার কাছ থেকে আমি আনছি। তো সেই ক্ষেত্রে এটা ঠিক হয় না, কারণ হচ্ছে এটা হয়ে যায় একটা সময়, আহ যেহেতু এটা আপনার ভাইরাস আক্রমণের পরে এই জিনিসটা এফেক্ট করছে, এটা ঠিক হওয়াটা অনেক কষ্টকর। সমস্যা নেই, আমার কবুতর ডিম বাচ্চা তো করতেছে, দেখা যাক ডিম যদি জমে তাহলে হয়তো আমি এই কবুতর আলহামদুলিল্লাহ বলবো যে এইভাবেই ডিম বাচ্চা করুক। আর কয়দিন পরে দেখা গেছে যে যখন কবুতর উড়ানোর সিজন চলে আসবে, ওর বাচ্চা কাচ্চা করবো না, তখন দেখা গেছে ওর পাখাটা হালকা বেঁধে ছেড়ে দিবে, বাসায় ঘোরাফেরা করবে, খাবার দাবার ওকে আছে। আর ফিমেলটাকে ধরবো না, ফিমেলটা তা দিতেছে। এই রেসারটার একটা, এই পেয়ারটার একটা সমস্যা কি, এই পেয়ারটা হচ্ছে আপনার দেখা গেছে আমি যে ধরি ওরা ডিমে অনেক পরে বসে, যে কারণে কি হয় আমার কবুতর গুলা কিন্তু আবার ডিম থেকে দূরে সরে যায়। আর এখন বৃষ্টির সময় হইতেছে, সো প্রবলেম হইতে পারে। এই ছিল আজকে ভিডিও। এইভাবে আমি আমার আসার পরে, অফিস থেকে আসার পরে আমার কবুতরগুলো চেক আপ করি, কারণ এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমি কিন্তু নর্মালি আমি যখন অফিসে থাকি সম্পূর্ণ কবুতর হ্যান্ডেল করে কিন্তু আমার বাসার মানুষজন। সো যে কারণে দেখা গেছে আমার এক সময় হয়তো বাবা দেখে, কিংবা আমার ছোট বোন দেখে, কিংবা আম্মু দেখে, সো সেক্ষেত্রে তারা কিন্তু এই বিষয়গুলো বুঝে না। তো এই বিষয়গুলো আমার আসার পরে খেয়াল করলে কি হয়, আমি যেহেতু এই জিনিসগুলো খেয়াল করি, আমি বাসায় একটা রাতে হয়তো একটা ইনস্ট্রাকশন দিয়ে দিতে পারি যে এইভাবে এইভাবে খাবার দিবা, বা আজকে গ্রিড দিবা, বা আমার কবুতর ড্রপিং এর প্রবলেম আছে আজকে এই মেডিসিন দিবা, এইভাবে এইভাবে বলে যাই, তারাই দেয়। তো এইভাবেই কিন্তু যদি আমরা ম্যানেজ করে নিই, আমাদের কবুতর পালন কিন্তু আস্তে আস্তে সহজ হয়ে যাবে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগছে। আর ভিডিওতে রেগুলার হইতে পারতেছি না, একটু ব্যস্ততা চলতেছে, ইনশাল্লাহ হবো খুব শীঘ্রই, নতুন প্ল্যান আছে। আজানও হয়ে গেছে মাগরিবের। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।